নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে টমেটো ও চিরা দিয়ে দুর্দান্ত একটা ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো করলে কিন্তু ছোটো বড় সবাই খুব পছন্দ করবে, আপনার স্কুল কলেজেও টিফিনে করে নিতে পারবেন। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে এই তিনটে টমেটো আমি এক সাইডে রেখে দিলাম। এবার এই চিরাগুলো আমি এই বাটির মধ্যে নিয়ে নেব। এবার এই চিড়েটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে কিন্তু দেখবে সাদা সাদা একটা পাউডার থাকে, তাই চিড়েটা কিন্তু আমি এইভাবে ভালো করে ধুয়ে নেবো। এই দেখো চিড়ের থেকে কতটা নোংরা বেরিয়েছে, তোমরা জলটা দেখেই বুঝতে পারছো। এই চিড়েটা আমি তিনবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা, চিড়েটা তিনবার ধুয়ে এনেছি আর এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই। এইভাবে জল ছাড়িয়ে চিড়েটা রেখে দিতে হবে। এবার ঢাকা দিয়ে চিড়েটা আমি দশ মিনিট রেখে দেবো, এর মধ্যে কিন্তু চিড়েটা পুরো ভিজে যাবে। এবার এখানে কিছু সবজি নিয়েছি। শীতে কিন্তু আমাদের অনেক সবজি পাওয়া যায়। এখানে আমি ফুলকপি নিয়েছি, ক্যাপসিকাম, আলু, বিনস আর গাজর, মটরশুঁটি। আমি এই সবজিগুলি নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো সবজি কিন্তু নিয়ে নিতে পারো। দেখো এরকম কালারফুল সবজি দিয়ে এই চিড়েটা করে দিলে কিন্তু ছোটো বাচ্চারাও খুব পছন্দ করবে। এবার মূল রান্নায় চলে আসলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিলাম। সর্ষের তেলের পরিবর্তে তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। আজকে আমার কাছে সাদা তেল নেই, তাই আমি সর্ষের তেল দিয়ে করছি। তেলটা গরম করে নেব। এখানে তেলটা গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি টমেটোগুলো দেখো এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। প্রথমে এই টমেটোগুলো আমি নিয়ে নেব।
এখানে আমি তিনটে টমেটো নিয়েছি আর টমেটোগুলো এইভাবে কেটে নিয়েছি। তোমরা টমেটোটা এর কম বেশি করে নিয়ে নিতে পারো। এর সাথে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি নিলাম, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই লঙ্কাটা নিয়ে নেবে। সামান্য একটু লবণ দিলাম। লবণ দেওয়াতে পেঁয়াজ ও টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার পেঁয়াজ ও টমেটোর সাথে লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে টমেটোটা তিন থেকে চার মিনিট হালকা ভেজে নিতে হবে, তাহলে এর মধ্যে টমেটোটা কিন্তু ভাজা হবে। চার মিনিট এইভাবেই রান্না করে নিয়েছি। এখানে দেখো টমেটোটা কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। আর এর থেকে বেশি কিন্তু ভাজতে হবে না, কারণ টমেটোটা নরম হয়ে গেলে এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার বাটিটা আমি এক সাইডে রেখে পাঁচ মিনিট ঠান্ডা করে নেব। এদিকে কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে তেল দেব না। এখন আবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। যারা পেঁয়াজটা পছন্দ করো না, নিরামিষ করতে চাও, তারা কিন্তু পেঁয়াজটা স্কিপও করতে পারো। এর সাথে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। একবার লঙ্কা দিয়েছিলাম, ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কা নেবে। এর মধ্যে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগে। সামান্য একটু লবণ দিলাম। এখন লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে পেঁয়াজটা দুই থেকে তিন মিনিট হালকা লাল করে ভাজবো, খুব বেশি কিন্তু ভাজতে হবে না।
এখানে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার এই জায়গায় আমি যে সবজিগুলো নিয়েছিলাম, মানে ঘরে আমার যা যা সবজি ছিল সেই সবজিগুলোই নিয়েছি। তোমাদের ইচ্ছে মতো বা পছন্দ মতো সবজি কিন্তু নিয়ে নিতে পারো। সব সবজিগুলো আমি একসাথে নিয়ে নিলাম। এর মধ্যে এবার স্বাদ অনুযায়ী লবণ দিলাম। অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দেবে, আমি কিন্তু এর আগে একবার লবণ দিয়েছি। আর এই লবণ দিয়ে সবজিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লবণ দেওয়াতে সবজিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি সবজিটা একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করলে সবজিটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এদিকে যে মশলাটা, মানে টমেটো, পেঁয়াজ ও লঙ্কাটা ভেজে রেখেছি, এটা আমি একটা মিক্সচারের বাটির মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া মিক্সচারের বাটিটা আমি পুরো মিহি করে নিয়ে আসবো। এখানে তো মিক্স করা হয়েছে, আর এভাবেই কিন্তু করে নিতে হবে। আজকে এই ব্রেকফাস্টটা কিন্তু একদম অন্যরকমভাবে রান্না করছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। এখানে সবজিগুলো দেখো হাফের বেশি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। তোমরা ভাবছো আগে হলুদ দিলে, আগে হলুদ দিলে সবজিটা কিন্তু এত সুন্দর ভাজা হতো না। আর এই এখন হলুদ দেওয়াতে সবজিটা ভাজার কালারটা সুন্দর হবে। হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরও তিন থেকে চার মিনিট হালকা লাল করে সবজিটা ভেজে নিতে হবে। এখানে দেখো সবজিটা কিন্তু ভাজা হয়েছে, আর এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এবার এই জায়গায় যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা এর মধ্যে নিয়ে নিলাম। এই জায়গায় কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া এবার মশলাটা কষিয়ে নিতে হবে। এই জায়গায় আমি লবণ দিয়েছিলাম, আবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্য স্বাদ অনুযায়ী দেবে। আর যারা একটু মিষ্টি পছন্দ করে মিষ্টি দিয়ে দিতে পারো, কিন্তু আজকে আমি মিষ্টি দেবো না। একটু ঝাল ঝাল টক টক হলে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। এখন মশলাটা দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা কষানো হয়েছে, আর এর থেকে বেশি কিন্তু কষাবো না। এবার এই জায়গায় যে চিড়েগুলো ভিজিয়ে রেখেছিলাম, দেখো চিড়েগুলো কিন্তু একদম শুকনো ঝরঝরে হয়েছে। যখন চিড়েটা ভিজিয়ে রাখবে এর মধ্যে কিন্তু জল থাকলে হবে না, জল থাকলে চিড়েটা কাদা কাদা হবে। এইভাবেই কিন্তু শুকনো করে রাখতে হবে, তাহলে একটা চিড়ে একটার গায়ে লেগে যাবে না। এবার এই জায়গায় আমি এর মধ্যে এই চিড়েগুলো নিয়ে নিলাম। সব চিড়ে নেওয়া হয়েছে। এখন আস্তে আস্তে চিড়েটা এর সাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আগুনটা আমি মিডিয়াম টু লো করে দিয়েছি, কারণ খুব জোরে দিলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। আমরা তো অনেকে অনেক রকমভাবে খেয়েছি, আর বাচ্চারা এরকম কালারফুল সবজি খেতে চায় না। একবার এইভাবে করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে করে দিলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এইভাবে করে তোমরা স্কুল, কলেজ বা অফিসের টিফিনেও কিন্তু করে দিতে পারো। এটা খেতে এতটাই টেস্টি হয়, আর এটা কিন্তু খুব হেলদি। এটা খেলে পেট ভরা থাকবে অনেকক্ষণ। এবার এর মধ্যে একটু ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলা আমার কাছে খুব ভালো লাগে, তোমাদের কাছে যদি ভালো না লাগে স্কিপ করতে পারো। এবার ম্যাগি মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এইভাবে এক মিনিট মিশিয়ে নিয়েছি আর এই ব্রেকফাস্টটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আজকে খুব সাধারণভাবে তৈরি করলাম, কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এটা তৈরি হয়ে গিয়েছে, এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এইভাবে গরম গরম সকালবেলা বা বিকেল সন্ধ্যাবেলা এইভাবে টিফিনটা কিন্তু করে দিতে পারেন। আর যাই যেসব বাচ্চারা এই কালারফুল সবজি খেতে চায় না, তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। আমি আজকে খুব সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করলাম। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর খেয়ে কীরকম লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।